ওসব প্রেম ভালোবাসা রাখো এবার একটু বাস্তবমুখী হও কেননা তোমাদের এই শহরে কেউই তোমরা প্রেম ভালোবাসা বুঝতে সক্ষম নও যারা বলে ভালোবাসা সুন্দর তারা কেবলই ফুল দেখেছে শুকিয়ে যাওয়া গোলাপের বৃষ্টি দুর্গন্ধ নয় আসলে ভালোবাসাটা কি আর কেমন হয় তোমরা জানো না তবে বলি শোনো তোমাদের কাছে প্রেম ভালোবাসা কেবলই যৌন চাহিদা মেটানোর আকাঙ্ক্ষা তোমরা প্রেমিক প্রেমিকারা ব্যস্ত একে অপরের শরীর স্পর্শ করাতে শহরের অলিতে গলিতে প্রতিনিয়তই কেউ না কেউ কারো প্রেমে পড়ছে আর তোমাদের বিচ্ছেদ হচ্ছে বরাবরের মতোই না প্রেমিকার হাতে হাত রাখে ঠিকই চোখে চোখ রাখে শুধু জানতে চায় না কোন আকাশটা তার পছন্দে নীল আকাশ নাকি কালো মেঘ জানতে চায় না কোন ফুলটা তার প্রিয় তার আগেই তারা রাখে ঠোঁটে ঠোঁট আমি আর কখনো তোমাদের এই বিশ্রী প্রেম নিয়ে লিখবো না প্রেমের কবিতা তোমাদের এই বিচ্ছেদ নামক উৎসবে হব না তোমাদের সাথে সামিল এ শহর থেকে ভালোবাসাকে উড়িয়ে নিয়ে গেছে সোনানি চিল